তাহাজোত নামাজের শেষ দায় আল্লাহ তালার পাওয়ারফুল দুইটি নাম পড়ুন আল্লাহ তালা সকল দোয়া কবুল করে নেবেন অনেকেই আছে বলেন হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না নামাজ এই সময় যদি আপনি শেষ দায় গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়তে পারেন এই দুইটি নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন এই তাহাজের সময় কিন্তু আল্লাহ তালা নিজে প্রথম আসমানে আসেন এটা শরীফের হাদিস নবীজি শির্বের হাদিস্লাহিসাম জানিয়ে দিয়েছেন এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন মজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে হাইয়া আলাহ সলা হাইয়া আলাল ফলাহ কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে এই সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বান্দা বিপদে পড়ে গেছ আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহ তার অভাব দূর করে দিব সুতরাং এই সময় উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই তাহাজ্জুদের নামাজে শেষ গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়বে মনে রাখবেন কিছু গুণবাচক আল্লাহ তালার নাম রয়েছে আল্লাহ পাক রব্বুল নাম ধরে ডাকে ডেকে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নয় নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরফের একশত আশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন আল্লাহ তালার এই গুণবাচক নাম পরে যদি কেউ আমি আল্লাহকে ডাক দেয় তাহলে আল্লাপা রব্বুল আলামিন ওই বান্দার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেয় এজন অবশ্যই অবশ্যই পাক রব্বুল আলামিন সব কিছু আপনার কবুল করে দিবেন যদি আপনি এই দুইটি পাওয়ারফুল নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন দুইটি নাম কি পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইয়া হাই ইয়া কয়ুম আল হাইল আল হাইল আর আল কয়ুম এই দুইটি নাম আল্লাহ তালা চিরঞ্জীব চিরস্থায়ী সুরা বাকারা দুই শত পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইনে যেই আয়াতটি রয়েছে যে আয়াতকে আমরা বলা বলে থাকি আয়াতুল কুরসি এখানে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম রয়েছে আল হাইল আল কয়ুম এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এছাড়া আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে আল্লাহ বাকরবুল আলমিন নবীজি ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন نعم الله تعالى هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيم العزيز الجبار المتكبر الخالق البارئ المسبر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابد الباصد الخافض الرافع المعز المزل السميع البصير الحكم العظل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيز المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المحي المميد الحي القيم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر

এই নিরানব্বইটি নামের ভিতরে অন্যতম দুটি নাম হচ্ছে আল হাইয়ুল আল কয়ুম যখনই আপনি শেষদা যাবেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কৈয়ুম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তার আপনার সকল দোয়াগুলো কবুল করে দিবে